বাসব বন্ধ ষোল মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কে ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ

অবৈধ সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চালেমের কুস্তি বাংলাদেশের মাস্তারে বসো বাংলাদেশের একজন আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসাম

শি আর মাথা করতে পারে ঠিক ইদুর তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক লুবির আত্ম সামনে মাথা নত করতে পারে ঠিক দুর্গিবাজলা তোমার পায়ের মধ্যে দোল মার করতে পারে ঠিক ওয়াময় দুঃখমাতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে কি মাথা নত করতে পারে ঠিক কিন্তু পাক তোমার সামনে মাথা নত করবে না ঠিক শির তোমার সামনে দুর্বল হবে না ভাগ্যবান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতে পছন্দ করবে না আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটারবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বীর আওয়ামী করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারি সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থা আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খারা হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারাপ যারা বুদ্ধিজীবী বিবি খারা যারা প্রশাসক বিবে খারা এই বাংলাদেশে নতুনভাবে ভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রমণ ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো বলবো আদর্শবান হক নীতিবান হক এই দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই যে দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি মুক্তি দেবে আলহামদুলিল্লাহ ইসলামী দল লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তাহলে বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাকাবাজরা বুঝবে কত ধানে কত চা বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ সচেতন হয়েছে কোন চাদাবাজদের কার মানুষ ভোট দেবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য আবাদ ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য ইনশাআল্লাহ যখন যে সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে